ওয়েদার ফোরকাস্ট যাই থাকুক না কেন, অসুর বৃষ্টি হোক না কেন, বাঙালিকে আটকায় কে? আর তাই তো দ্বিতীয়াতেই শুরু হয়েছে ঠাকুর দেখা। প্যান্ডেলে প্যান্ডেলে ভিড়, উপচে পড়া সেই ভিড়, যে ছবি আপনারা দেখছেন, জেলায় জেলায় উপচে পড়া ভিড়। আর দেখুন দুর্গাপুরের অগ্রণী সাংস্কৃতিক পরিষদের ছবি আপনারা দেখছেন, দ্বিতীয়ার ছবি নাকি অষ্টমী বুঝে ওঠা দায়। পাশাপাশি Kalyani লুমিনাস ক্লাবের ছবিটাও দেখুন। আমাদের দুই প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, Kalyani থেকে রয়েছেন রঞ্জিত এবং Durgapur থেকে রয়েছেন অর্পণ। প্রথমেই চলে যাই অর্পণের কাছে। Durgapur থেকে অর্পণ, তুমি রয়েছো এই মুহূর্তে এবং যে ছবি আমরা দেখতে পাচ্ছি, আজ দ্বিতীয়া নাকি আজ মহাঅষ্টমী বুঝে ওঠা দায়।
দেখো, একেবারেই কিন্তু উৎসবের মেজাজে একেবারেই আপামর শহরবাসী আজ থেকেই বলতে গেলে শহরের বিভিন্ন পুজো মণ্ডপে pandal hopping শুরু করে দিয়েছেন দর্শনার্থীরা। এবং দুর্গাপুরের অগ্রণী সাংস্কৃতিক পরিষদ যে পূজা মণ্ডপ রয়েছে, থাইল্যান্ডের ওয়াট অরুণ পুজো মণ্ডপের আদলেই তৈরি এই মন্দির এবং উচ্চতায় 140 ফুট উচ্চতা এই মন্দিরের এবং আলোকসজ্জায় সেজে উঠেছে গোটা মণ্ডপ। এবং দেখা যাচ্ছে যে দর্শনার্থীদের ঢল, অর্থাৎ এই উচ্চ যে মণ্ডপ একেবারে উচ্চতায় 140 ফুট, এই মণ্ডপ দেখার জন্য দর্শনার্থীদের কিন্তু ঢল, উপচে পড়া ভিড় রীতিমতো দেখা যাচ্ছে। এবং এই গোটা এলাকায় কিন্তু আলোকসজ্জায় বিশেষভাবে সেজে উঠেছে। এবং অগ্রণী সাংস্কৃতিক পরিষদের এই পুজো 58তম বর্ষে পদার্পণ এবং এবছরের বিশেষ তাদের উদ্যোগ।
একেবারেই
আমরা আজকের থেকে ঠাকুর দেখা শুরু করেছি, আর এটা আমাদের প্রথম, খুব ভালো লাগছে, সবাই মিলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, আজ থেকেই শুরু আমাদের জার্নি।
কি কি প্ল্যান পুজোতে?
পুজোতে তো অনেক কিছুই প্ল্যান আছে, কিন্তু এখন হচ্ছে এটা দেখছি, এরপরে নেক্সট আরও প্ল্যান আছে, সেগুলো পরেই।
আমরা শুনলাম একেবারে উপচে পড়া ভিড় এবং যারা ঠাকুর দেখতে বেরিয়েছেন তারা বলছেন এরপরে আরো অনেকগুলো প্ল্যানিং রয়েছে, অর্থাৎ রাতভর ঠাকুর দেখা, এটাই তো চেনা ছবি। আর Kalyani লুমিনাস ক্লাবের দিকে আবার নজর রাখতেই হচ্ছে, অপূর্ব সাজসজ্জা সেখানে। রঞ্জিত প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রঞ্জিত, Kalyani লুমিনাস ক্লাবের পুজো আমরা জানি যে অত্যন্ত জনপ্রিয় এই পুজো এবং থিম এবারের কি, কারণ এত সুন্দর মণ্ডপের সাজসজ্জা যা দেখতে দ্বিতীয়া থেকেই তো উপচে পড়া ভিড়। Durgapur থেকে এই মুহূর্তে আমাদেরকে অর্পণ সেই ছবিটা দেখালেন, তাহলে দুর্গাপুরকে কি টেক্কা দিচ্ছে Kalyani লুমিনাস ক্লাব?
একেবারেই দুর্গাপুরকে টেক্কা ইতিমধ্যেই দিয়ে ফেলেছে Kalyani লুমিনাস ক্লাব, কারণ গতকাল থেকে লক্ষাধিক মানুষের সমাগম প্রিয়াঙ্কা, একেবারে লক্ষাধিক মানুষ। এখন রাত 9টা বেজে গিয়েছে, কিন্তু তোমার দেখলে মনে হবে না যে মহাসপ্তমী বা অষ্টমী সন্ধ্যা কিনা, কারণ দ্বিতীয় সন্ধ্যা থেকে একেবারে উপচে পড়া ভিড়। এখনো পর্যন্ত বহু মানুষ তারা লাইনের মধ্যে রয়েছে, যারা মণ্ডপ যখন দর্শন করছে, প্রতিমা দর্শনও করছে। এবং গত কয়েক বছর ধরে কল্যাণী লুমিনাস ক্লাব একেবারে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকেই এই প্রতিমা মণ্ডপ দেখতে মানুষ ভিড় জমায়। একেবারে ব্যতিক্রম নয় এই বছরও, কারণ এই বছরের যে তাদের যে ভাবনা ছিল যে মায়ানমারের একটি স্থাপত্য তুলে ধরা, সেই স্থাপত্য সিনবিউম প্যাগোডা, সেই স্থাপত্য একেবারে তার আদলে তৈরি করা হয়েছে, একেবারে ধবধবে সাদা, একেবারে রাতের আলোতে সেটাকে রঙিন করে।
আর সেই অপরূপ সাজসজ্জা দেখতেই দ্বিতীয় রাতেই উপচে পড়া ভিড় কল্যাণী লুমিনাস ক্লাবে।